নিয়ার ফিউচার, ভবিষ্যতে যদি একটা কণ্ঠ উচ্চারিত হয় গলা কাইটা ফেলা হবে। যদি আবার চাচার দিকে একটা আঙুল তোলা হয়, আঙুল কিন্তু বাইরে দেওয়া হবে।
নেত্রকোনা-৩ আসনে নির্বাচনী উত্তাপের মধ্যেই ছড়িয়ে পড়েছে এক উস্কানিমূলক ভিডিও। আসনটিতে জামায়াতে ইসলামীর প্রার্থী খায়রুল কবির নিয়োগীর উপস্থিতিতেই বিএনপি সমর্থকদের প্রকাশ্যে গলা কেটে নেওয়ার হুমকি দিতে দেখা গেছে তারই ভাইয়ের ছেলেকে।
দেখেন যথেষ্ট হয়েছে।
ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, কেন্দুয়ার বঙ্গবাজারে সমাবেশে বক্তব্য দিচ্ছেন জাকারিয়া নিয়োগী। তিনি পেশায় কিশোরগঞ্জের গুরুদয়াল সরকারি কলেজের খণ্ডকালীন শিক্ষক।
একজন লোক কি পিছপা হবে?
ইজিবাইকের ভাড়া ও পুরনো একটি রাস্তা নিয়ে বিরোধের জেরে আয়োজিত ওই সমাবেশে জাকারিয়া নিয়োগীকে বলতে শোনা যায়, ভবিষ্যতে যদি কেউ তার চাচার দিকে আঙুল তোলে তবে সেই আঙুল ভেঙে দেওয়া হবে এবং কণ্ঠ উচ্চারিত হলে গলা কেটে ফেলা হবে।
ভবিষ্যতে যদি একটা কণ্ঠ উচ্চারিত হয় গলা কাইটা ফেলা হবে।